সুস্থতা এবং জিয়া পরিবারের কল্যাণের নিমিত্তে দোয়া ও ইফতার মাহফিল। উপস্থিত সকল স্তরের নেতৃবৃন্দ, সকলেই আমার ছোট ভাই, আর সামনে যারা আছেন বিভিন্ন সংগঠনের, আমাদের দলীয় বিভিন্ন স্তরের সংগঠনের নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মূলত ইফতার মাহফিল এটা, তাই না? অন্য বক্তব্য দেওয়ার মতো নয়। এটা হলো রমজান মাস। রমজান মাস, এই মাসে পবিত্র কোরআন মাজিদ অবতীর্ণ হয়। এই কোরআন মাজিদকে যদি প্রশ্ন করা হয় আপনার বাড়ি কোথায়, কি বলবে?
ভাইজান দেখেন যে রংপুর ডিভিশনে ঢুকছি, আপনার পেজে লাইভ চলতেছে তো।
লাউহে মাহফুজে। আর যদি বলা হয় আপনাকে কে পাঠাইছে, বলবে রব, আল্লাহ তাআলার কথা। কি জন্য পাঠাইছে? এ মানুষকে হেদায়েতের জন্য। কার কাছে পাঠাইছে? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট, তার মাধ্যমে মানুষকে হেদায়েত করার জন্য। সেই মাস, এই জন্য এই মাসটার মূল্য অত্যন্ত অত্যন্ত অন্যান্য মাসের চেয়ে বেশি। এই মাসে, এই রমজান মাসে আমরা যারা রোজদার ভাই আছি, তারা এত তাদের জন্য একটা সুসংবাদ এই কোরআন মাজিদে আছে যে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা যারা রোজাদার মানুষ আছি, যারা রোজাদার, তাদেরকে নিজ হাতে পুরস্কার দিবেন। আমি আর বক্তব্য বেশি দেব না, কারণ অনেক বক্তা আছে, সময় তো খুব কম। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি কুড়িগ্রাম জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সহকারী অধ্যাপক শ্রদ্ধাভাজন আল হাসিবুর রহমান হাসিব ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মৎস্যজীবী দল সদর থানা আয়োজিত আজকের এই ইফতার মাহফিল দোয়া। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক এমপি ওমর ফারুক ভাই উপস্থিত আছেন, জেলা বিএনপির সদস্য সচিব, সাবেক ছাত্রদল যুব দলের সংগ্রামী সভাপতি জননেতা সোহেল হাসান কাকবাদ উপস্থিত আছেন, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা শফিকুল ইসলাম বেবু মামা সহ জেলা বিএনপির নেতৃবৃন্দ, মৎস্য দল, কৃষক দল, শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে আসসালামু আলাইকুম।
একদম ইফতারের খুব কাছাকাছি, আমরা একটু ইফতার নিয়ে একটু দোয়া করব। আমি শুধু একটি কথা বলে শেষ করছি, এই মুহূর্তে আল্লাহ দোয়া কবুল করেন। আমরা সবাই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আসতে পারে। আর তারেক রহমানের জন্য দোয়া করব, তিনি যেন সুস্থ হয়ে বীরের বেশে দেশে প্রবেশ করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কুড়িগ্রাম জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহকারী অধ্যাপক আমার শ্রদ্ধাভাজন শফিকুল ইসলাম বাবু ভাই।
আজকের অনুষ্ঠানের সভাপতি আমার সিনিয়র শামীম, উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় আমাদের মুরব্বী এবং জেলা বিএনপির আমাদের এক সময়ের সাধারণ সম্পাদক সাবেক এমপি আহ্বায়ক উমর ভাই, উপস্থিত আছেন জেলা বিএনপি সদস্য সচিব আমার স্নেহের সোহেল হাসান কায়কোবাদ, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক জনাব হাজিবুর হাসিব সহ নেতৃবৃন্দ। আসলে ইফতারের সময় আসলে খুব একটা কথাবার্তা ভালো লাগে না, তার কারণে এই সময় মানুষের খুব মানে কি বলি নেশকালটা ভালো নাকি। যাই হোক, বক্তৃতা দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। আমি মৎস্যজীবী দলকে আমি খুবই খুশি। আমার এর আগে শামীমের সাথে কথা হয়েছে উলিপুরে যে আমি কোথায় করতেছ এই এলাকাটা যেহেতু আমাদের নিজস্ব এলাকা কাছাকাছি, তা সবাই মিলে এই মাদ্রাসাটাকে সবাই আমরা সহযোগিতা করবো। সামনের দিকে আমাদের দল যদি ক্ষমতায় আসে, আমাদের সেবা করার সুযোগ দেয়, এই মাদ্রাসাটাকে অবশ্যই সহযোগিতা করবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন কুড়িগ্রাম জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জননন্দিত জননেতা আলহাজ সোহেল ইসলাম কায়কোবাদ সোহেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী মৎস্য দল সদর থানা শাখা আয়োজিত আজকের ইফতার মাহফিল এবং আলোচনা সভা সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদক, সাবেক এমপি জনাব ওমর ফারুক। আমাদের মাঝে উপস্থিত জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট সাংবাদিক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন শফিকুল ইসলাম বেবু। আমাদের মাঝে উপস্থিত জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট সাংবাদিক, সাবেক ছাত্রনেতা হাসিবুর রহমান হাসিব সহ জেলা বিএনপির সকল নেতৃবৃন্দ, বিএনপি অঙ্গ সহযোগী দলের সকল নেতৃবৃন্দ, মৎস্য দলের নেতৃবৃন্দ, সম্মানিত অত্র এলাকার মুরব্বীগণ, অত্র এলাকার মাদ্রাসার শিক্ষক এবং ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দোয়া কবুলের পূর্ব মুহূর্তে ইফতারের সময় বেশিক্ষণ নেই, আমরা দোয়ায় অংশগ্রহণ করব। আমি শুধু মৎস্য দলকে ধন্যবাদ জানাই যে জায়গাটায় তারা আজকে স্থান নির্ধারণ করছে ইফতার মাহফিলের, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ একটি পবিত্র জায়গা, সেটি হলো হাফেজিয়া মাদ্রাসা, যেখানে কোরআনের আল্লাহর প্রধান বিধান, কোরআনের শিক্ষা এখানে হয়। সম্মানিত ছাত্ররা উপস্থিত রয়েছেন, শিক্ষক মন্ডলী উপস্থিত রয়েছেন। আমরা সবাইকে তাদের কাছে দোয়া চাবো, তারা যেন আমাদের জন্য দোয়া করে। এবং আমাকে একটু ওকে হাসিব ভাই বললেন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তার জন্য আমরা সবাই দোয়া করব। আল্লাহ তাআলা যেন তাকে দ্রুত সুস্থতা দান করে মানুষের মাঝে ফেরত দেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া করব, সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে তিনি যেন বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিতে পারেন। জিয়া পরিবারের জন্য দোয়া হবে। এবং বিগত দিনে আন্দোলন সংগ্রামে যারা নিহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করছে, তাদের সকলের জন্য আমরা দোয়া করব। আগামী দিনে বাংলাদেশ যেন সমস্ত ষড়যন্ত্র উপেক্ষা করে বাংলাদেশের যেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, সেজন্য আমরা দোয়া করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবারে দোয়া হবে, দোয়া পরিচালনা করবেন হাফেজ মোহাম্মদ জুবায়ের হোসেন, দুঃখিত আনোয়ার হোসেন, হাফেজ আনোয়ার হোসেন।
আমরা সকলেই সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ পড়ি আমরা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله النبي الكريم. اللهم أنت السلام ومنك السلام، تبارك ربنا وتعاليك يا ذا الجلال والإكرام. اللهم اغفر وارحم وأنت خير الراحمين. اللهم اغفر لي وارحمني واهدني وارزقني وعافني. يا رب العالمين، ইয়া আল্লাহ, ইফতারি পূর্বে মুহূর্তে আল্লাহ সারাদিন ধরে রোজা রেখে ইফতারিকে সামনে রেখে ইয়া আল্লাহ কিছু সূরা পড়েছি আল্লাহ তোমার কালামুল কারীম থেকে। ইয়া আল্লাহ তোমার নবীর শানে দরুদ সালাম পড়েছি আল্লাহ, যাহা কিছু আমল করা হয়েছে ভুল ত্রুটিগুলোকে মাফ করে দিন, সবটুকু লক্ষ কোটি কোটি গুণ গানে মদিনায় নবী পাকের রওজা মুবারক পৌঁছে দিন। ইয়া আল্লাহ খাস করে আল্লাহ যে উদ্দেশ্য করে দোয়ার আয়োজন মাহবুদ, ইয়া আল্লাহ।